মুলুক ছেড়ে অনেক দূরে, ভরব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা মনে আসে, ফিরে আসে।
ও দেখতে পাচ্ছি না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। যদিও এখন শাখে শাখে পাখি ডাকে না, এখন এই যন্ত্র দানবের আওয়াজ আশেপাশ থেকে ভেসে আসে, তবু এই যে সময় এই গান সৃষ্টি, সেই সময় হয়তো পাখির ডাক ভেসে আসতো। এখন খুব কম সংখ্যক আসছে। এবং তোমাদেরকে যে শিক্ষা দেওয়া হচ্ছে, তোমাদের কাছে এটাই শেখানো হচ্ছে যে আমাদের কাছে প্রকৃতি কতটা প্রয়োজনীয়। একটা শুঁয়োপোকা থেকে শুরু করে একটা পাখি, তোমাদের আশেপাশে যে সমস্ত জীবগুলো বেঁচে আছে তাদের বেঁচে থাকা আমাদের পরিবেশের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য কতটা জরুরি, সেই জন্য এই নেচার ক্যাম্প করা বা সেই জন্য এই পরিবেশের পাঠশালা করা। আমাদের আশেপাশের যে প্রাণীগুলো, তারা কি তোমাদের মতো বলতে পারে?